বিবি জোহরা, চাকলাদার বাড়ি, গ্রাম ফাজিলপুর, স্বামীর নাম মোহাম্মদ মুসা মিয়া। তো রাত আটটা বাজে, আমার এগারো তারিখ রাত আটটা বাজে আতিকে আসি সন্ত্রাসীরা আড়ারে হামলা করে, আনের ছুরি ধরে পিস্তল ধরে দুম দুম করে ঘর বাই আর ব্যাগ কাড়িয়েলার আর এ রুমেতে হালায় মারধর করে। এর হাঁকে দি আর আলমারি ভাঙ্গি আর স্বর্ণ কানে দুল চেন গুটিমালা নগদ এক লক্ষ টাকা, চারটা বেডশিট, তিনটা কম্বল আর আমার সমস্ত মালামাল ভাঙচুর করে। আমার ঘর থেকে গরু নিয়ে যায়। শাহজাহান সিরাজি এ সভাপতি আমার গরু তিন দিন পরে উদ্ধার করিবে।
আমার নাম মোহাম্মদ মুসা মিয়া, চাকলাদার বাড়ি, পিতা নুরুল ইসলাম। আমার ফাজিলপুর নির্বাসী। আমার পূর্ব সূত্র ধরেই আমার জায়গা নিয়ে বিরোধ নিয়ে আমাকে মারধর করে।
নিয়ে বিরোধ মারধর করে
আমি চেয়ারম্যানের কাছে কেন গেলাম, ইউনিয়ন চেয়ারম্যানের কাছে কেন গেলাম, এলাকার ওই ইয়ে সমাজের সেক্রেটারির কাছে কেন গেল, এগুলি নিয়ে আমার চৌধুরী মারধর করি আমার ফানি ভিত্তি ফালাই দিই, ফানি ভিত্তি মারে আর আমার এগুলি বলে তোমরা কেন গেলা, এইগুলি কই কই মারে।
আপনি বললেন না
আর আমার দেখি যে আমার ঘরে আমি সব মাল সামানা দল বল বাঁধি জামালউদ্দিন আজমির আর অঙ্গ সংগঠন লয়ে আমার সব কিছু লুটপাট করে নিয়ে গেছে।
দল
আমার গরু নিয়ে গেছে দুইটা।
আমি কাম দিছি
কি কি ক্ষয়ক্ষতি করছে আপনার?
আমার ক্ষয়ক্ষতি, আমার আলমারি ভাঙচুর করছে, শোকেস ভাঙচুর করছে, ওয়ার্ডরোব ভাঙচুর করছে, টিভি ভাঙচুর করছে, মিটার ভাঙচুর করছে। আমার চেয়ার হইতে আমার ওয়াইফের স্বর্ণ অলঙ্কার যা আছে আলমারি থেকে টাকা এক লাখ টাকা আসিল, আমার গরু বেচা টাকা, ওইগুলি সব নিয়ে হে নিচে চুরি দিয়ে মারধর করছে।
স্বর্ণ নিছি।
আমার ওয়াইফের অনেক অত্যাচার করছে।
আপনাদের দুজনকে তারা মারধর করছে, তা আপনারা কি আহত হচ্ছে নাকি?
দুইজনকে আমাকে করছে।
আপনারা কি হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
আমরা হাসপাতালে প্রথমে চিকিৎসা ফাজিলপুর নিচে, এরপরে হাসপাতাল দেয় আমরা এগুলি চিকিৎসা করছি।
হ্যাঁ হয়েছি,
আমরা একদম অকর্ম হয়ে গেছি।
আপনাদের হাসপাতালে ভর্তি হয়েছেন, কোনো কাগজপত্র আছে আপনাদের কাছে?
হ্যাঁ আছে।
আছে আমাদের ইয়ে আছে,
ওই দেখি, দেখান তো দেখি। এটা হচ্ছে জোর। আপনারটা বারো তারিখে ভর্তি হয়েছেন না?
বারো তারিখে ভর্তি হয়েছে।
আচ্ছা,
আমরা আহত হওয়ার কারণে থানায় যেতে পারি নাই। এখন আমরা কালকে থানায় যাই, মানে অভিযোগ দিব। মেডিকেলে ছিলাম।
ঠিক আছে।
Gono television, গণমানুষের কথা বলে।